জাতীয় নাগরিক পার্টি শিক্ষা সেলের সম্পাদক হিসাবে আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আমাদের এখানে উপস্থিত হয়েছেন ইয়াহিয়া জুসান, আমাদের সাথে উপস্থিত হয়েছেন মেজবা কামাল মুন্না ভাই, আমাদের সাথে উপস্থিত হয়েছেন শওকত আলী ভাই, আমাদের সাথে উপস্থিত হয়েছেন রফিকুল ইসলাম কনক ভাই এবং গোলাম মর্তুজা সেলিম ভাই। এরা প্রত্যেকে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। সকলে আসছেন, আমরা বক্তব্য লম্বা করতে চাই না, মিডিয়ার ভাইদেরকে অনেকক্ষণ রাখতে চাই না বলে আমরা অল্প সংখ্যক ব্যক্তিরা বক্তব্য দিচ্ছি। এখন আমাদের মাঝে কথা বলবেন যিনি বাংলাদেশকে ধারণ করে বাংলাদেশের স্বপ্ন বুকে নিয়ে বিদেশের মাটির মায়া এবং বিলাসী জীবনকে ছেড়ে বাংলাদেশের রাজনীতি এক পরিবর্তন করার জন্য ফাঁসিবাদী ব্যবস্থা ভেঙে দিয়ে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের দৃষ্টান্ত স্থাপন করার জন্য বাংলাদেশের শিক্ষক এবং বাংলাদেশের চিকিৎসক এবং স্বাস্থ্য ক্ষেত্রের উন্নয়নের জন্য যিনি আজকের অক্সফোর্ড থেকে বাংলাদেশ এসেছেন, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব জনাব তাসনিম জারা আপু আমাদের মাঝে এই মুহূর্তে কথা বলবেন।
সম্মানিত উপস্থিতি, সকলকে আসসালামু আলাইকুম। আজকে আসলে যে পরিস্থিতিতে আপনাদের সাথে দেখা করতে আসা হলো সেটা এই জাতির জন্যই লজ্জাজনক। একটা বিপ্লব পরবর্তী বাংলাদেশে এই পরিস্থিতিতে শিক্ষকদের থাকার কথা ছিল না। আপনারা সতেরো দিন আজকে অবস্থান করছেন, একটা দাবি যেটা বাস্তবায়নের প্রতিশ্রুতি হয়ে গেছে কয়েক মাস আগে, তারপরে আপনাদের কেন রাস্তায় থাকতে হবে? তাহলে কি শিক্ষকদের অবহেলা হলো না? এত অবহেলা কেন? আপনারা সতেরো দিন ধরে এখানে অবস্থান করছেন, কোন সচিব, কোন মন্ত্রী আপনাদের সাথে এসে দেখা করছে? কোন দায়িত্বশীল কোন ব্যক্তি আপনাদের এখানে দেখা করছে? আপনারা দিনের পর দিন এখানে পড়ে আছেন, অথচ আপনাদের তো এইখানে থাকার কথা ছিল না। আপনাদের থাকার কথা ছিল আপনাদের শিক্ষার্থীদের সাথে, আপনাদের ক্লাসরুমে। আপনারা চিন্তা করবেন যে আপনার শিক্ষার্থীরা কিভাবে ভালো মানুষ হবে, সবচেয়ে ভালো শিক্ষাটা কিভাবে আপনারা তাদেরকে দিবেন, সেই চিন্তায় আপনাদের ব্যস্ত থাকার কথা ছিল, অথচ আপনারা এইখানে অবস্থান করছেন। কিছুদিন আগে আপনাদের আন্দোলন চলাকালীন সময় শিক্ষকদের আরেকটা আন্দোলনও হয়েছিল, আপনারা জানেন নিশ্চয়ই, শহীদ মিনারে আরেকটা আন্দোলন হয়েছিল। সেইখানেও সরকার থেকে কোনো দায়িত্বশীল কেউ আসেন নাই তাদের পাশে। নয় দিন তাদের অবস্থান করতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে, অনশন করতে হয়েছে, তারপর একটা সমাধান হয়েছে। কিন্তু সেই নয় দিনে যে সমাধানটা আসলো আন্দোলন, অনশন, অবস্থানের পরে, সেটা তো নয় দিন আগেও আসতে পারত।
আপনাদের ক্ষেত্রেও এই যে আপনারা সতেরো দিন ধরে এখানে অবস্থান করছেন, একটা না একটা সময় তো একটা সমাধান আসবে, কিন্তু আপনারা যে এই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, যে অবহেলার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটার সমাধান কে দিবে? আজকে একটু আগে একটা আপা খুব হৃদয়বিদারকভাবে বললেন যে আপনাদের কিভাবে নির্যাতন করা হয়েছে। আমলারা তো আসেন নাই, মন্ত্রীরা তো আসেন নাই, কাকে পাঠাইছেন? পুলিশকে পাঠাইছে আপনাদেরকে নির্যাতন করার জন্য একটা শান্তিপূর্ণ অবস্থানে কেন? বিপ্লব পরবর্তী বাংলাদেশে পুলিশের তো এই ভূমিকা থাকার কথা ছিল না। পুলিশ সংস্কার কমিশন হয়েছে, পুলিশ সংস্কারের একটা কমিশন হয়েছে, সেই কমিশন রিপোর্ট জমা দিয়েছে, সেটা বাস্তবায়নের পথ কতদূর? সেটারও বাস্তবায়নের কোনো পথরেখা নেই। এই একটা আজব অবস্থা বাংলাদেশে, যেখানে পরিকল্পনা করার জন্য আন্দোলন করতে হয়, একটা সিদ্ধান্ত, একটা দাবি আদায় করার জন্য আন্দোলন করতে হয়, সেই দাবি পূরণের আশ্বাস আসার পরে সেটার বাস্তবায়নের জন্য আবার আন্দোলন করতে হয়। একটা পরিকল্পনা, একটা সিদ্ধান্ত কিভাবে বাস্তবায়ন হবে, সেই পরিকল্পনা ছাড়া কিভাবে একটা সিদ্ধান্ত পাশ হয়, বাস্তবায়নের রূপরেখা ছাড়া কিভাবে মানুষ চিন্তা করে, এটা আসলেই আমার বুঝে আসে না। আপনারা আজকে যে পরিস্থিতির সম্মুখীন হয়েছেন সেটার আমরা নিন্দা জানাই। আপনাদের যে কোনো যৌক্তিক দাবির পাশে জাতীয় নাগরিক পার্টিকে পাবেন। আমাদের শিক্ষা সম্পাদক তিনি খুব স্পষ্ট করেই বলেছেন যে শুরু থেকেই আমরা আপনাদের যৌক্তিক আন্দোলনের দাবির পাশে ছিলাম এবং যেটা আপনাদের অলরেডি সরকার প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে, যেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আপনাদের আবার কয়েক মাস পরে এই রাস্তায় অবস্থান করতে হচ্ছে, এটা জাতির জন্য লজ্জাজনক। এবং যে জাতি আসলে শিক্ষাকে, শিক্ষককে এভাবে অবহেলা করে, তারা নিজের ভবিষ্যৎ নিজের হাতে ধ্বংস করে। এই এই পরিস্থিতি আমরা মেনে নিব না। আমরা আপনাদের সাথে আছি, সাথে থাকবো দাবি আদায় হওয়া পর্যন্ত। দাবি আসলে আপনারা আদায় করে ফেলেছেন, তারপরেও বাস্তবায়নের জন্য আপনাদের এখানে অবস্থান করতে হচ্ছে, এটা খুবই লজ্জার। এবং অবস্থানের পরে আবার আপনাদের হামলার সম্মুখীন হতে হচ্ছে, সেটাও লজ্জার। আমাদের যেই রাষ্ট্রের পুলিশ বাহিনী আছে, নিরাপত্তা বাহিনী আছে, আমরা অনেক দিন ধরেই বলে আসছি যে এদের সংস্কার প্রয়োজন। এবং আজকে আপনাদের যে উপরে যে হামলা হয়েছে, সেই হামলার নির্দেশ কোত্থেকে আসছে? কিভাবে শিক্ষকদের উপর হামলার নির্দেশ আসে? কার নির্দেশে আজকে হামলা হয়েছে? এগুলো তো তদন্ত করা প্রয়োজন। শুধুমাত্র আমরা নিন্দা জানালাম, আপনাদের দাবি আদায় হলো, এই পর্যন্ত তো না, এভাবে তো রাষ্ট্র চলতে পারে না। আমাদের স্পষ্ট কথা, যে কোনো যৌক্তিক দাবির পাশে আমরা থাকবো, এনসিপি আছে। যে কোনো নির্যাতন, যে কোনো নিপীড়নের বিপক্ষে আমাদের সবসময় জোরালো অবস্থান থাকবে। আপনারাও শক্ত থাকবেন এবং নতুন দেশ বিনির্মাণে আপনাদের ভূমিকা অগ্রগণ্য থাকবে, শিক্ষকদের ভূমিকা অগ্রগণ্য থাকবে। আপনাদের কাছ থেকে আমরা সেই ধরনের ভূমিকাই আশা করব। আমরা সত্যের পথে, ন্যায়ের পথে সবসময় লড়াই চলমান রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ যারা আপুকে। এ পর্যায়ে আমাদের মাঝে।